জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শ্রীনাথ স্বামী, জয় দুঃখহরণ স্বামী। আজকে বৈষ্ণব সেবার প্রসাদ সকলেই পাচ্ছে। আপনারা দেশ বিদেশের লোকেরা দেখেন, এখানে সুন্দর প্রসাদ, ভগবানের প্রসাদ। প্রসাদ খেলে পরে মানুষের আয়ু বাড়ে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো লুচি, খিচুড়ি। এই দেখা খিচুড়ি দেখা, এই যে খিচুড়ি, খিচুড়ি, এই যে দেখেন পায়েস, এই হলো লুচি। এগুলা সব ভক্তরা পাবি, ভক্তরা পাবি। এই যে আমার দাদা রবি দাদা, হ্যাঁ, রবি দাদার একটা ছবি তুললাম, বুঝছেন? অনেক ভক্তরা, এই যে আমার মা আইছে, বুঝছেন? অনেক মানুষের এখানে সেবা দেখেন, চাই চাই দেখেন। আপনারা আসলে পরে আপনারাও কিন্তু প্রসাদ খাইতে পারতেন। হ্যাঁ, এই যে আমার স্বপন বাবু হুন্ডা দিয়ে আইলো, একটু আগে আমরা প্রসাদ পাইছি। হ্যাঁ, এই যে, এই যে, এই যে হরে কৃষ্ণ, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এই যে, সবাই এদিকে প্রসাদ পাইতেছে, বুঝছেন? অনেক প্রসাদ। এই যে মুরজা ভক্তরা বইছে, দেখেন, এই যে এরা ব্যক্তি খাই নিয়ে, খাই নিয়ে এরা ব্যক্তি মানে সোজা হয়ে গেছে গা। হ্যাঁ, এই যে খাইছি, এই যে এনে দেখাছা, এই যে দেখেন, এরা, এই যে এরা ব্যক্তির নাবড়া আর খিচুড়ি খাইছে, নিয়ে তাকুরে তেনি হসু, হ্যাঁ, নাতি নিয়া, এই যে আমার জামাই বেলতুলির, বুঝছেন? আর এই যে আমার নাতিন, এই যে, বুঝছেন? দেখেন যে ই খাইতেছে, খিচুড়ি জামাইরে খাওয়াইতেছে। এই যে সবাই যারা ব্যক্তি আইছে, এই জন্য ডেকোরেশন করছে, ফ্যান চলতেছে, যে ফ্যান। আপনারা আইলে পরে ফ্যানের বাতাস খেয়ে খিচুড়ি খাবার পাইতেন, বুঝছেন? হায় রে খিচুড়ি স্বাদ লাগলো। আপনারা আইলে পরে আপনারাও প্রসাদ খাইতে পারতেন। দেখেন, ধনবাড়ি বাজার, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। এই যে আমার বাবু আছে এনু, বুঝছেন? এই যে, হ্যাঁ, লাইভ দিবার পারি নাই, খালি ভিডিও এটাই করে নিলাম। বুঝছেন? জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শ্রীনাথ স্বামী, জয় দুঃখহরণ স্বামী, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় গুরু, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় গুরু।
দোকান তো তালা মারা না।
হ্যাঁ, বৈষ্ণব সেবা, বৈষ্ণব সেবার প্রসাদ খাইলে পরে খুব আনন্দ হয়।
যাবো বাবা।
জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শ্রীনাথ স্বামী। কোন দিকে ধরবার নিকে কস রে? কোটি ধরমু।
এই যাও, বাজি কে যা।
না, এখন বর্তমানে সেবার তলে পড়ছে। জয় গুরু। নেন। হ্যাঁ, খাও।
লাইভে।
হ্যাঁ।
যাক, আজকের মতন আপাতত নাবড়া খিচুড়ি এই পর্যন্তই সমাপ্তি। আপনারা সকলে থাকলে পরে খাইতে পারতেন। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান। না প্রসাদ খালি পরে আয়ো পারে বন্দিগি সাহেব সে। জয় গুরু।